আব্বা আব্বা স্কুলে যাবো, টাকা দাও।
এই খালি টাকা টাকা খরচ করে, হ্যাঁ? টাকা কি আকাশ থেকে ভাসে পড়ে?
সবাই স্কুলে টিফিন নিয়ে যায়, আমরা নিয়ে যাই না, হয়তো দুইটা টাকা দাও।
তোর একটা কথা বলি, হ্যাঁ? এত যদি টাকা টাকা খরচ তোর আমি স্কুলে পড়াইতে পারবো না। শোন, যদিও কথাটা আমার বলা উচিত না বাপ হিসাবে, তারপরে বলি, গরিব মানুষ তো বলাই যায়। তোর স্কুলে যারা ধর সবচেয়ে বেশি টিফিন টিফিন লই আয়, ওরা যখন টিফিনটা করবো পাশে যায় তুই বইবি, তখন তোরে কইব কিছু খাইবা, তুই কইবি খাইবি, তাহলে তোর টিফিনের টিয়া পয়সা লাগলো না।
আব্বা আব্বা, স্যারে না পরীক্ষার ফিস আইছে।
এই পরীক্ষার ফিস তোর আমি কোত্থেকে দিমু? হ্যাঁ, টিয়া কি আমি বানাই না আমার গাছ আছে টিয়ার? তুই একটা কাজ কর, তুই স্কুলে যা, তোর হেডমাস্টারে যায় কগা যে আমার বাবা ট্রাক চালাইতো, ট্রাক চালানোর সময় না দুইটা পা অ্যাক্সিডেন্টে ভাঙ্গে গেছে গা, এখন তার কোনো কাজ কাম করতে পারে না, হয় স্যার বিনা বেতনে আমারে পড়ান, আর না হলে স্যার স্কুল থেকে বাইর করে দেন। আর স্কুল থেকে যদি বাইর করে দেয় না, আমার জন্য লাভ হইব, রহিমের দোকানে দিয়ে দিব, 40 টাকা তোরে দিব, মনে কর সংসারে একটু আয় উন্নতি হইব আর কি। এগুলো হুদায় লস প্রজেক্ট লেখাপড়া।
ওই বাচ্চাটি মিছা কথা শিখাইতেছো? হ্যাঁ, স্কুলে যায় মিছা কথা কইবো? আর খাওয়ানোর কথা কইলে এমন করে উঠো কেন? বাচ্চারা খাইবো না তো কি করবো? সকালে স্কুলে যাওয়ানোর সময় কি খায়? একটু মুড়ি আর একটু গুড় খেয়ে যায়, তো সারাটা দিন স্কুলে থাকে, তাকে খিদা লাগে না? হ্যাঁ, আবার শিখায় দাও বন্ধুর থেকে লয়া খাইতো, ফকিন্নির ঘরে ফকিন্নি।
তুই এমন ভাবে কথা কইতেছস মনে হইতেছে আমি ব্যাংক খুলে বসছি। হ্যাঁ, আমি কি ব্যাংক? খালি চাইবো আর দিয়াম দিয়াম, এত কাম কাম করে কেন? তিন বেলা তোদেরকে আমি খাওয়াই না? হ্যাঁ, খাওয়াই তো বড় করছি।
হ্যাঁ, মানুষেরা এইভাবেই বাচ্চা পালে, আর জাগো খাওয়ানোর মরদ নাই তারা একটা বাচ্চা লয়, দুইটা বাচ্চা লয়, আমনের মতো এক হালি লয় না।
শোন, বাচ্চা কি চাইলেই মানুষ নিতে পারে? হ্যাঁ, বাচ্চা হইলে আল্লাহর দান, এটা আল্লাহর তরফ থেকে আসে, চাইলেই তো দিন পারে না। অনেক কোটিপতি আছে বাচ্চা হয় না, এরা কেরা বাচ্চা নেয় না? হ্যাঁ,
এই আপনি আমার নীতি কথা শুনাইবেন না, আইসে নীতি কথা শুনাইতে বাদাইমার মতো সারাদিন চলাচল করে, আবার আমারে নীতি কথা শুনায়। এই যে কিস্তির ভাই যে আইয়া বয়ে রইছে, হে তো প্রত্যেকদিন সকালে আসে, আপনারে কি প্রত্যেকদিন পায়? প্রত্যেকদিন পায় না। প্রত্যেকদিন কথাটি কারে শুনাইতে হয়? আমারে শুনতে হয়। আমনে তো একদিন একদিন থাকলে 10 দিন থাকেন না ঘরে। এই যে দুনিয়া যা দেনাদানি করে আইছেন, এই টাকা কার কাছে খুঁজে? আমার কাছে খুঁজে। আমি মানুষের কৈফিয়ত দিতে দিতে হন আমার কিন্তু জবান বন্ধ হয়ে যাইতেছে, আমার কিন্তু আর সহ্য হইতেছে না, বুঝছেন? আমার আর ভাল লাগে না, ঘরে কোনো বাজার সদা কিচ্ছু নাই, আমি আর আজকে রান্না করতে পারুম না, কিন্তু এই বাচ্চারা তারা না খাওয়া রাখতে পারুম না। সুজি নাই, যান এখন যায় সুজি নিয়ে আসেন, আনলে তারপরে বাচ্চারা আমি খাওয়ামু।
শোন, তোর এত ত্যাগ তো যদি লাগে আমার তো কিছু করার নাই। আর কিস্তির স্যার, এটা হইলো ওনার ডিউটি, উনি সকালে একবার আমার বাসায় এসে হাজিরা দিব। তুই তো জানোস আমার হাতের অবস্থা খারাপ, আমি এখন সুজি আনতে পারবো না। এক কাজ কর, ওই যে বাসায় আটা আছে না, এটা তোকে সিনিয়র একটু গুড় মিশাইয়া লুতা বানায় খাওয়াই দে আজকে।
হ্যাঁ, প্রত্যেকদিন খালি আপনার এটাই শুনতাম। হ্যাঁ, আমার আর ভাল লাগে না, বুঝছেন? আমার বাপ মা চৌধুরী বংশ দেখে বিয়া দিছিল, মাইয়াটা একটু ভালো থাকবো, আর আইয়া ফকিন্নির কলায় আমি পড়ছি। হ্যাঁ, প্রত্যেকদিন খানা লইয়া টেনশন, বাচ্চা লইয়া টেনশন, এই লইয়া টেনশন, হে লইয়া টেনশন, আমার আর ভাল লাগে না তাই।
জাগা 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 জাগা, ভাল লাগে না এইসব পোলাপান, আর ভাল লাগে না। এত কইরে এত খাওয়াইয়াও যদি আজকে আমার কথা শোনা লাগে তাহলে হইব? বাপ ছিল চৌধুরী, এই মান সম্মানটাও মিনিমাম রাখতি না তোরা।
হ্যাঁ জামুগা জামুগাই, আপনি জমি বিক্রি করেন, এই বিক্রি করেন, হে বিক্রি করেন, আমারে বিক্রি করেন না, আমারও বিক্রি করে দেন, বাচ্চা ডিনেরও বিক্রি করে দেন, তাও আপনি বয়ে বয়ে খেন। আর ভাল লাগে না, আমি থাকবো না এই সংসারও।
তোরা থাকতে কইছে কাটা? হ্যাঁ, এই পোলাপান দিয়ে লয়ে যা।
যান আপনি, আপনার যেখানে খুশি যান।
মনে রাজরানী রাজরানী আইছে। হ্যাঁ, তা বিয়ে বইতি বড় লোকের কাছে, আমার কাছে আইছস কে রে? ও চৌধুরী বাড়ির পোলা পাইয়া একবারে গলার মধ্যে ঢুকিয়ে পড়ছিলি, এখন বাপের আলাপ করস। তিন বেলা ভাত তো খাওয়াই। এই যা স্কুলে যা, এই করে যা বাপ, যা স্কুলে যা, খিদে লাগলে পানি খাইবি।
ভাই।
বুঝেন নাই ব্যাপারটা? হ্যাঁ,
ভাই গো ভাই, জীবনে আমি হাজার হাজার সিনেমা দেখছি ভাই, টাকা খরচ করে টিকিট কাইটা হলে গিয়া ভাই, কিন্তু জীবনে এই প্রথমবার এরকম একটা দৃশ্য এই দুই চোখ দিয়ে দেখলাম ভাই। আপনি তো ভাই কঠিন প্যারার মধ্যে আছেন ভাই, তার মধ্যে আমি আরেক প্যারা, আপনার কিস্তি চাপ দিতে আইছি ভাই। যান আজকে কিস্তি মাপ, অফিসে দুটো কথা শুনবো তো আপনার লেগে শুনলাম ভাই, এক ভাই আরেক ভাই লেগে করলো, কিস্তি কালকে নিব,
কিস্তির লেগে সওয়াল লাইন না যে, এমনি মাথা গরম দেয়। জান গা,
কালকে কিস্তিটা দিয়ে
যান। আরে পুরুষ মানুষ টেনশন না নিলে পুরুষ মানুষ হয়।